আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। দিগন্ত প্রসারিত এই বিল কোথায় জানেন? আপনি যদি আমরাঙ্গা ব্লকের চলে যান, আমরাঙ্গা ব্লকের বেড়বেড়িয়া খড়ের মাঠ, নীলগঞ্জ ব্যাংক মোড় থেকে আপনি যেতে পারেন। ওখানকার মানুষকে জিজ্ঞাসা করলেই বলে দেবেন। লকডাউনের পরবর্তী সময় থেকে এখানে একটা অভূতপূর্ব পর্যটন কেন্দ্র যেন তৈরি হয়ে গেছে। গেলেই দেখবেন পচা গন্ধ, আপনার পাটকাঠি, পাটের কাঠি স্তূপাকার করে রাখা, আর আদিগন্ত বিল, বিলের মধ্যে পানাকচুরি, শাপলা শালুক, আকাশের ছায়া পড়েছে জলে, আপনি দেখতে পাবেন। এবং অপূর্ব অভূতপূর্ব একটা মায়াময় পরিবেশ এখনও যে আছে আমাদের এই ব্যারাকপুর মহকুমার মধ্যে, এটা আমাদের অনেকেরই জানা ছিল না। কে বা কারা ভাস্কো দা গামার মতো আবিষ্কার করেছেন এই বিলটি, সেটা স্থানীয় একজন দোকানদার দিদি, তার কাছ থেকেই আমরা জানবার চেষ্টা করেছি।
আপনি
ওই দিদি, আপনার নামটা কি বলেন?
আমার নাম উন্নতি কীর্তনিয়া।
আপনার মানে থাকা হয় কোথায়, পাড়া কোথায়?
আমার থাকা সামনে বাড়ি।
সামনে পাড়াটার নাম বলুন।
এই পাড়াটার নাম হচ্ছে বেড়াবেড়িয়া খড়ের মাঠ।
খড়ের মাঠ। আচ্ছা আচ্ছা
আর এই যে জায়গাটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমাদের বর্তির বিল।
আচ্ছা আচ্ছা, বস্তির বিল। বলছি যে
এখান থেকে সব নৌকা টৌকা চলে। আর আমার দোকান এই একটা।
চলে, হ্যাঁ,
এখানে যতদিন জল থাকবে ততদিন এখানে থাকবো। জলটা শুকিয়ে যাচ্ছে, আবার এগিয়ে ছোট একটা ব্রিজ আছে, ওখানে আমার দোকান আছে, ঠিক আছে?
আবার এগিয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের নৌকাও আছে।
মানে এই যে এই যে নৌকা চলাচল করছে, এত লোক আসছে, মোটামুটি কবে থেকে আপনার মানে বেশি বাড়লো,
এটা লকডাউন থেকে শুরু হয়েছে।
শুরু হয়েছে না?
হ্যাঁ, আমাদের এই লকডাউন থেকে শুরু হয়েছে।
আর এটা এটা যে এই যে এত দোকান, এত নৌকো, এটা কি কোনো একজনের?
না, একজনের না, প্রথমত যখন এখানে জলটা ফার্স্ট টাইম হয়, ঠিক আছে, তখন তো কেউ বুঝতো না, জানতো না।
হ্যাঁ,
তারপরে এবার যখন এই লকডাউনের সময় সবকিছু বন্ধ ছিল, তখন লোকগুলো আসা শুরু করলো।
এই আসছে তো, হ্যাঁ,
তারপরে শুরু করার পর থেকে এবার তখন দোকানপাটও কিছু ছিল না। তার পরের বছর, লকডাউনের পরের বছর থেকে আমাদের দোকানগুলো শুরু হলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে পথ দেখালো কে?
তখন প্রথমেতে প্রথম কেউ দেখিয়েছে, একজন কেউ এসেছিল, সে এসে বলেছে ভাই একটু নৌকা চড়া, সেইভাবে চড়িয়েছে।
এই পথ দেখালো কে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর থেকে এবার নৌকা তখন বেশি ছিল না, শুধু এই মাছ ধরা ঘাস কাটার জন্য ছোট নৌকাগুলো ছিল।
ছোট নৌকো ছিল। বাহ বাহ,
তারপরের কথা এবার সেই যখন চাহিদাটা বেড়ে গেল, লোকজন আসা শুরু করলো, তারপর থেকে আমার ঘর কাছে, তারপরে এবার সেই তখন থেকে বড় নৌকাগুলো চালু হলো।
এই আসবে তো, কেটে দিন, কেটে দিন, কেটে আবার করুন, পাঠাতে পারবেন না। হ্যাঁ, একটু কেটে আবার চালান।
আর আমার এই দোকানটা সবার আগে আমাদের দুজনে আমরা দোকান করেছিলাম, আমারই একটা বোন করেছিল, আমি করেছিলাম।
না না, ঠিক আছে।
তো ও ওর নাম মিঠু, ও এখন আর দেয় না, ও কিয়ং মেয়ে তো পড়াশুনো করে।
কি নাম বোনের নাম কি? হ্যাঁ,
আর আমার দোকানটা এখানে ছিল, মাঝিরা বললো তুই এখানে জল শুকিয়ে গেছে, এখান থেকে কি করবি ওদিকে চল। সেইভাবে ওখানে তিন বছর চালালাম, চালানোর পর থেকে তারপরে গত বছর দিয়ে এইসব দোকানগুলো হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, এই এখানে যে নৌকো আছে, এই এখন তাহলে একটা ভালো রোজগারের জায়গা তো হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এই পাড়ার সবাই এখানে নৌকা চালাচ্ছে, যাদের বাড়িতে ইনকামের রাস্তা কম ছিল তারা এখন নৌকাটা চালিয়ে ইনকাম করে খাচ্ছে।
সেই বাহ। এটাতে এমনি কোনো, আমি বলছি কিছু মনে করবেন, ধরুন সবসময় তারা রাজনৈতিক দল থাকে, এখনো আছে তো, কিন্তু কিছু ব্যাপার নেই।
না না, এখনো পর্যন্ত রাজনৈতিক দলের মধ্যে আসেনি, ঠিক আছে, রাজনৈতিক দলের মধ্যে এখনো আসেনি, তবে পরবর্তীতে কি হবে সেটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা স্বাধীনভাবেই করছেন কেউ, মানে আপনাদের এই রোজগার থেকে কোনো সময়?
হ্যাঁ, আমরা স্বাধীনভাবেই করছি, আমাদের কেউ বলা করার কেউ নেই, ঠিক আছে। আর এখানে প্রশাসন থেকে একটা উদ্যোগ নিয়েছে, ওনারা রাস্তা করবে আর এখানে ভেতরে কিছু একটা করে দেবে, যার জন্য মাঝিদের একটু ভালো হবে।
আচ্ছা, কি উদ্যোগ নিয়ে? আচ্ছা আচ্ছা, মানে এটা আপনাদের রিকোয়েস্টেই করবে প্রশাসন।
হ্যাঁ হ্যাঁ, ওনারা ভিডিও থেকে এসেছিলেন, এসে আমাদের বলে গেছে।
ঠিক ঠিক। আচ্ছা, আপনাদের আপনাদের এটা কোন কোন ইয়ে ব্লক?
আমাদের আমডাঙ্গা ব্লক।
আমডাঙ্গা ব্লকে।
শুনলেন উন্নতিদি, উন্নতি কীর্তনিয়া, এই বরাতিবিল সংলগ্ন অঞ্চলের বেড়বেড়িয়া খড়ের মাঠের অধিবাসী। তিনি তার জীবন জীবিকা এখন এখান থেকেই। ওই যে একটু আগে বললাম, ভাস্কো দা গামার মতো কোনো এক অচিন মানুষ, অচেনা মানুষ আবিষ্কার করেছিল এই বিল, মানে বিল ছিলই, সে বা তারা এসে এখানে উঠেছিলেন, বলেছিলেন একটু নৌকো চড়াবেন। তখন ছিল একটি দুটি নৌকো, আর এখন অন্তত পঞ্চাশটি, এবং প্রায় প্রতিদিন। বিশেষ করে সময়টা হচ্ছে বর্ষায় নয়, বর্ষার পরেই, আর শীত পড়লেই মানুষ এখানে চলে আসছেন। তারা একেবারেই ওই সিন্ধু পর্বতমালা নয়, রবীন্দ্রনাথ বলেছিলেন না যে ঘরের পাশে একটি শিশির বিন্দু, সেটা দেখা হয়নি, যেন এখানে এসে সেই আনন্দই তারা পাচ্ছেন। আমরাও ছিলাম বেশ কয়েকজন। হঠাৎই সেদিন, এই মাত্র কয়েক মাস আগে, আমি, বিপ্রতীপ, কৃষ্ণা কৃষ্ণা দে ছিলেন, আমাদের বন্ধু অরুণ ভৌমিক, প্রকৃতি প্রেমিক, আর তার সহধর্মিণী আমাদের বন্ধু সোমা ভৌমিক, এবং ছিলেন আমাদের প্রিয় মাসিমা, শ্রদ্ধেয় মাসিমা। তার নামটা এক্ষুনি আমার মনে পড়ছে না। আর আরেকটা কথা আপনারা শুনছিলেন, দিদির সঙ্গে যখন, উন্নতি দিদির সঙ্গে যখন আমরা কথা বলছিলাম, উন্নতি কীর্তনিয়া আমাদের বললেন এটার নাম বর্তিবিল, বেড়বেড়িয়া খড়ের মাঠের কাছাকাছি, আমডাঙ্গা ব্লকের মধ্যে। এবং আপনারা যারা যেতে চান, আমাদের কথার সঙ্গে আমাদের আপনারা মিলিয়ে দেখতে চান এখানকার দৃশ্যাবলী, অপূর্ব শান্ত বিল, পাখির ডাক, এবং ঘন্টা প্রতি পয়সায় নৌকো চড়তে হয় টাকা দিয়ে, সেটা খুব বেশি নয়। এত বাড়ির কাছে এত সুন্দর, বিশেষ করে যারা উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা, এমনকি পশ্চিমবঙ্গের নানা প্রান্তে যারা থাকেন তারাও এখানে আসতে পারেন। অপূর্ব একটা ভ্রমণের মন নিয়ে একটা অদ্ভুত অবগাহন হবে এখানে। আমাদের তো হলো। আর দিদি বললেন তার নাম্বারটা তার অনুমতি নিয়েই আমি এখানে দিচ্ছি, আপনারা ফোন করতে পারেন seven four five zero zero seven five four zero four. নামটা উন্নতিদি, এখানে তার দোকান আছে। আপনারা যে কোনো দিন বিকেলবেলা, শীতের দিনে গেলেই ভালো হয় বোধহয়, আপনারা আসতে পারেন। আমরা এবার আমাদের এই যে বিলের উপর দিয়ে আমরা ঘুরলাম, তখন প্রায় সন্ধে নেমে আসছে। আমরা শাপলা তুললাম বেশ অনেক, আর আমাদের সহযোগিতা করলেন ওখানকারই একটি তরুণ ছেলে, সে লেখাপড়াও করে, সঙ্গে এই যাত্রীদের ঘন্টা প্রতি নৌকো চালায়। আমাদের ভীষণ ভীষণ ভালো লাগলো। তাই আপনাদেরকে আমাদের ঘোরাটুকু আপনাদের একটু দেখাই। অবশ্যই আপনারাও খুঁজে খুঁজে চলে যাবেন এখানে ফোন করে। আকাশ আছে, বাতাস আছে, টলটলে এই বিলে, পাখ পাখালি শাপলা শালুক আছে সবাই মিলে। উড়ে বেড়ায় অনেক পাখি নির্জন চারপাশ, পাটকাঠি আর হোগলা পাতা, কলমিলতা ঘাস। সকাল সাঁঝে সূর্য চাঁদ ভাসে শান্ত জলে, জলের গন্ধ আপন মনে দূরের গল্প বলে। বর্তি বিলের বুকের উপর আছে অনেক তরী, হাতের মুঠোয় অন্য আকাশ একটু যদি চড়ি। আমরা এলাম তোমরা এসো নতুন তেপান্তর, শাপলা শালুক পদ্ম পাতায় বাঁধবে নাকি ঘর। মাছরাঙা বক পানকৌড়ি শালিক ডাহুক পাখি, জলের মায়া জড়িয়ে গায়ে বলছে ভালো থাকি।
হাঁফিয়ে উঠে ক্লান্ত যখন, ভাল লাগে না ঘরও, আসতে পারো এখানে মন আকাশ পাবে বড়। এদিক ওদিক রুক্ষ যখন, নিজেও মরুভূমি, দু চার মিনিট এসে দাঁড়াও, সবুজ হবে তুমি।